হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক welcome, অনেক ভালোবাসা। তোমরা তো কম বেশি সকলেই জানো যে আমি ড্রয়িং করতে ভালোবাসি। মাঝে মাঝেই আমি তোমাদের সঙ্গে কিছু ড্রয়িং ভিডিও শেয়ার করে থাকি। তো এই আর্টের সঙ্গে সঙ্গে আজ তোমাদের সঙ্গে একটা মেকআপ আর্ট শেয়ার করব। কোনো একজনকে সুন্দর করে সাজিয়ে দেওয়া, শাড়ি পরিয়ে দেওয়া, এগুলোও কিন্তু একটা আর্ট। তো আমি যেহেতু একজন শিল্পী প্রেমী মানুষ, তো প্রতিটা কাজই আমি খুব যত্ন সহকারে করার চেষ্টা করি আর তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর তোমাদের মধ্যেই কেউ কেউ অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, যেগুলো পড়ে দেখে আমার খুবই ভালো লাগে। আমি এই কাজগুলো করতে আরও উৎসাহিত হই। এই ভিডিওতে আর্টের সঙ্গে সঙ্গে আজ আমি তোমাদের সঙ্গে ডেলি লাইফ স্টাইলটাও শেয়ার করব, কিছু কিছু মুহূর্ত। আর এই ছবিটি আমি শেয়ার করেছিলাম ফেসবুক ইনস্টাগ্রামে বেশ কিছুদিন আগে। তো ছবিটি কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। বিগত তিন বছর ধরে আমি ইউটিউবে ভিডিও বানিয়ে আসছি, নিজের লাইফ স্টাইলটা তোমাদের সঙ্গে শেয়ার করি ব্লগের মাধ্যমে। যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা খুব ভালোভাবেই জানো যে আমি সবসময় বাড়িতেই থাকি এবং বাড়িতে থেকে তোমাদের সঙ্গে স্পেশাল কিছু শেয়ার করার চেষ্টা করি। আর যখন বাড়ি থেকে বের হই তখন কিন্তু কোনো না কোনো কাজেই বেরোনো হয়। তবে আজ বিকালবেলায় কুষাণকে এবং প্রিন্সকে পড়তে দিয়ে আমরা দুজনেই বেরিয়েছিলাম একটু ফুচকা খাওয়ার জন্য। বলতে পারো একটু ঘুরতে বেরিয়েছিলাম। মাঝে মাঝে যদি এরকম একটু বিকালবেলায় বেরোনো হয় তাহলে দেখবে বেশ ভালোই লাগে। তো এখানে আমরা সবার প্রথমে এক প্লেট দই ফুচকা ট্রাই করি, তারপরে জল ফুচকা। ফুচকা খেতে আমি ভীষণ ভালোবাসি, তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। তো এখান থেকে আমরা ফুচকা খেয়ে তারপরে বাড়ি চলে আসি। ফুচকা খাওয়ার পরে আমরা একটু ঘুরেছিলাম স্কুটি নিয়ে, মোটামুটি এক ঘন্টার মধ্যে আমরা ঘুরে বাড়ি চলে আসি। তারপর আমার আরও একটু artwork তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে মেহেন্দি আর্ট। তো তোমাদের সঙ্গে আমি এটা একটা সিম্পল লতা ডিজাইন শেয়ার করছি। যারা মেহেন্দি করতে পারো না একদমই, এটা দেখো খুব সিম্পলভাবে তোমরা এটা করতে পারবে। ডট ডট দিয়ে নেবে, তারপরে কিন্তু এইভাবে টানলেই দেখবে সুন্দর একটা লতা ডিজাইন হয়ে যায়। এরকম অনেকেই আছে একদমই মেহেন্দি করতে পারে না, তবে মেহেন্দি পরতে খুব ভালোবাসে। তো তোমরা এই ডিজাইনটা একটু ট্রাই করে দেখতে পারো। প্রথমে এইভাবে একটা লতা টেনে নেবে, চারিপাশে একদম ছোট ছোট করে ডট দিয়ে নেবে। ডট দিয়ে ডটগুলো একটু ভেতরের দিকে কাছের দিকে টানবে, দেখবে এরকম সুন্দর একটা লতা ডিজাইন হয়ে যাবে। তো দেখো তারপরের দিন আমরা বেরিয়েছিলাম আরও একটু হেলেঞ্চা যাওয়ার জন্য, আর আমার একটু ব্যাংকে দরকার ছিল সেই জন্য। আর দিদিভাই কিছু মেকআপ প্রোডাক্ট নেবে সেই জন্য। তো আমাদের মেকআপ এর জিনিস সমস্ত কিছু কেনা হয়ে গেছে যেগুলো আমাদের দরকার ছিল। আর এই মেকআপের জিনিসগুলো দিয়ে আমি মেকআপটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করব।
মানে টিউটোরিয়াল নয়, কেমন আর কি করলাম এটাই। আমার থেকে মেকআপ টিউটোরিয়াল ভিডিও চাইলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তবে শাড়ি পরানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করো। এটা যেহেতু দিনের বেলার সাজ, সেই জন্য শাড়িটা সুন্দর করে পরিয়েছি ঠিকই, কিন্তু খুব সিম্পল মেকআপ করেছি। আর্টের সঙ্গে সঙ্গে একটু মেকআপ artist হওয়ার চেষ্টা করলাম আর কি। আমার কাছে আর দিদির কাছে যা মেকআপের জিনিস ছিল টুকিটাকি, তো সেগুলো সবই না ডেট ওভার হয়ে গেছিলো, যে জন্য আমরা মেকআপের কিছু জিনিস কিনতে গিয়েছিলাম। আর শাড়ির আঁচলটা দিদি ভাইয়ের পছন্দেই আমি দিয়েছি। এই আঁচলটা অনেকভাবেই দেওয়া যায়, তো আমি এভাবে দিয়েছি, কেমন লাগছে জানিও। আর মেকআপ প্রোডাক্টগুলো যদি দেখতে চাও তাহলে কমেন্টে জানিও, আমি পরের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো।